ক্ষেপেছে রে ক্ষেপেছে, পাগলি শিয়াল ক্ষেপেছে, আরে ক্ষেপেছে রে ক্ষেপেছে, পাগলি বেটি ক্ষেপেছে, আরে ক্ষেপেছে রে ক্ষেপেছে, মহা মহা ক্ষেপেছে, আরে ক্ষেপেছে রে ক্ষেপেছে, পাগলি শিয়াল ক্ষেপেছে। আর ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কাকে নিয়ে কথা বলতে এসেছি? না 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 দেন আমাদের ওয়াইটির শিয়াল শিয়াল শিয়াল। তো শিয়ালের ভিডিও দেখলাম কালকে একটা ভিডিও, তোমরা জানো যে আমিও করেছিলাম যেই ব্যাপারটা নিয়ে, সেই সেম ব্যাপার নিয়ে কালকে মুনও একটা ভিডিও করেছিল এবং সেই ভিডিওটায় সুতপার আগের দিন একটা ভিডিও যে করেছিল চীনাকে নিয়ে, সেই ভিডিওতে কেউ একজন comment করেছিল যে আপনার কি মনে হয় যে ও চীনা কি মানে ফ্ল্যাটে একা থাকে? কোনো একজন ভিউয়ার্স সুতপার comment বক্সে এই comment টা করে এবং এই comment টা করার পরে সুতপা সেইখানে বলে যে আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় বলে একটা লাভ রিয়াক্ট দিয়েছে। উনি লিখেছিল আপনার কি মনে হয় যে চীনা ফ্ল্যাটে একা থাকে, তার পরিপ্রেক্ষিতে সুতপা লিখেছিল যে আপনার কি মনে হয়, এবং ও আর্জেন্ট কিছু কথা বলতে এলাম বলে শিয়াল একটা ভিডিও রাত্রিবেলায় করে। সুতপা ওকে নিয়ে কোনো ভিডিও এর মধ্যে করেনি। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই জানো যে এর মধ্যে সুতপা কোনো ভিডিও, সুতপা এর মধ্যে কেন, সুতপা বহু দিন থেকে দূর দূর তাক ওকে নিয়ে ভিডিও করে না। রিসেন্ট মনে হয় একটা দুটো ভিডিওতে ওর কথা বলেছে। তো ও কি করে, আর্জেন্ট কিছু বলতে আসলাম বলে একটা ভিডিও নামায় এবং সেখানে ওর বক্তব্য কি, ও বলতে আসলো যে তুই এমন দালাল, মানে দালালিটা তার রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে গেছে, যেই কারণের জন্য চীনা ফ্ল্যাটে একা আছে না ওর সঙ্গে টুদীপ্ত আছে তুই জানিস, কিন্তু তুই বলছিস না। সেখানে সুতপা মুনের ভিডিওটা দেখার পরে একটা ভিডিও করে এবং সেই ভিডিওতে শিয়ালকে উদ্দেশ্য করে বলে আমার একটা মরা চ্যানেল পড়ে রয়েছে, যেই চ্যানেলটায় বহু দিন ধরে আমি কোনো ভিডিও দিই না, সেই চ্যানেলটাতে তোকে নিয়ে একটা ভিডিও করব, আসছি তোকে ইঞ্জেকশন দিতে। তো এই কথাটা শোনার পরে শিয়াল তেলে বেগুনে জ্বলে উঠে একদম ভিডিও করতে বসে গেল এবং মুনকে বলছে চোখে কি দেখতে পাও না, চোখে দেখতে পাও না ও কাউকে চাটে কি চাটে না? মুন বলেছিল যে সুতপা যদি কাউকে চাটতো, ও শিয়াল বলেছে সুতপাকে তুই এত এত কিছুর পরেও ওকে চেটে যাচ্ছিস, ও তুই টন্ডিপকে নিয়ে নেগেটিভ কথা বলবি বলেই ওকে নিয়ে পজিটিভ কথা বলছিস। ও যে নোংরামি করছে তুই জানছিস, তুই বুঝতে পারছিস, তুই দেখছিস, তারপরেও তুই ওকে ওর নোংরামিগুলোকে বলছিস না, ওকে এখনো চেটে যাচ্ছিস যেখানে ও তোকে পাত্তাই দেয় না। ও তোর জায়গায় নতুন দালাল অ্যাপয়েন্ট করেছে কাকে? জলনদীপ বুড়িকে, I mean সৌমিদিকে। তো ও তোকে পাত্তাই দেয় না, তারপরেও তুই ওকে চেটে যাচ্ছিস। এই কথাটা ও বলেছিল। তা সুতপা ওকে নিয়ে কোথাও কোনো ভিডিও করেনি, কোনো জায়গায় আলোচনা করেনি। তারপরে মুন যখন ভিডিওটা করলো, মুনের ভিডিওটা দেখে সুতপা বলল, মুন কি বলেছে যে সুতপা কাউকে যদি চাটতো তাহলে আজকে সুতপার এইরকম দশা হতো না, এতগুলো আইনের হুড়কো সুতপার পিছনে ঢুকতো না। তার বক্তব্য স্বরূপ ও বলছে যে তার মানে তোমাদের পেছনে যখন আইনের হুড়কো ঢোকেনি, তোমাদের পেছনে মিন্স যারা সুতপাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, আমি, মুন, আমরা, আমাদের যেহেতু আইনের হুড়কো ঢোকেনি পেছনে, তার মানে আমরা এত চাটা দালালকে চাটছি সেই কারণের জন্য আইনের হুড়কো ঢোকেনি। তোকে একটা কথা বলি, আইনের হুড়কো ঢোকানোর জন্য বেশ কিছু রিজন দরকার লাগে। তুই যে কেউ কাউকে কেস দিতেই পারে, যে কেউ কাউকে কেস দিতেই পারে যদি তোর পয়সা থাকে, বাড়তি পয়সা খরচা করার মতন পয়সা থাকলে যে কেউ যে কারো নামে কেস দিতে পারে। কিন্তু সেখানে কেসটা দিলেই সেই কেসটা টিকবে না। সেই কেসটা যখন আদালত মানে আইনের দ্বারস্থ হবে, দ্বারস্থ করবি, কোর্ট যখন বিচার করতে বসবে তখন দেখবে যে ভিডিওটা করেছে সে ভিডিও টু ভিডিও কথা বলেছে, না ভিডিও বহির্ভূত কথা বলেছে, নাকি কোনো গোপন সূত্র অ্যাপ্লাই করে কথা বলেছে। আজকে সুতপার পেছনে একটা চ্যানেল সুতপার পেছনে আইনের হুড়কো গুজেছে এবং সেইটা থেকে শিক্ষা নিয়ে সুতপা ভিডিও বহির্ভূত কথা বলা বন্ধ করে দিয়েছে, গোপন সূত্র অ্যাপ্লাই করে ভিডিও করা বন্ধ করে দিয়েছে, পার্সোনালি যোগাযোগ করে ভিডিও করা বন্ধ করে দিয়েছে। তুই বলছিস তুই চাটিসনি, তুই চাটিসনি, ম্যান্ডির জাঙ্গিয়ার তলায় মুখ গুজে ঢুকে রেখেছিলিস, মুখ ঢুকিয়ে রেখেছিলিস, মুখ ঢুকিয়ে গুজে রেখেছিলিস, চেটে গেছিস ডে নাইট ম্যান্ডির প্যান্টির খুলে প্যান্টির ভেতরে মুখ ঢুকিয়ে চেটে গেছিস। তা সেটা যদি বলিস, বর্তমানে তুইও জাস্টের, হ্যাঁ তুইও জাস্টের ওই ম্যানহলের মধ্যে মুখ ঢুকিয়ে দিন রাত্রি চেটে যাচ্ছিস, দিন রাত্রি চেটে যাচ্ছিস, প্রলেপের পর প্রলেপ করে দিয়ে যাচ্ছিস। কেন? যাতে তোকে উলঙ্গ করে বিক্রি না করে। একবার উলঙ্গ করে বিক্রি করেছে, একবার উলঙ্গ করে সাপা সাপ একদম জায়গায় জায়গায় বাইনট দিয়ে তোকে তোর অকাত বুঝিয়ে দিয়েছে, কিন্তু মুখ খুলতে পারিসনি ভাই, খাপ খুলতে পারিসনি ওখানে। কারণ তুই জানিস ওখানে খাপ খুললে তোকে উলঙ্গ করে রাম বাইনট তো দেবেই। এবং যার ছত্রছায়ায় থেকে বড় বড় লেকচার দিচ্ছিস না, দেখে নেব, আমার কাছে আসিস একবার, দেখে নেব কি ছিঁড়তে পারিস, ছিঁড়ে একদম ইঞ্জেকশন দিতে আসবি না, ভেঙে জায়গা মতো ঢুকিয়ে দেবো। এই যে বলছিস, যার ছত্রছায়া থেকে সে কি করবে, তোকে উলঙ্গ করে দাঁড় করাবে, এই ওয়াইটির মাঝখানে উলঙ্গ করে দাঁড় করাবে, স্ট্রিম লাইভে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোকে উলঙ্গ করেছে, জামা কাপড় তোর খুলে খুলে তোকে উলঙ্গ করেছে, কিচ্ছু করতে পারিসনি ভাই, কিচ্ছু করতে পারিসনি। পেছনে ক্যাত করে তোকে ঘুরাবে, ঘুরিয়ে পেছনে ক্যাত করে একটা লাথি মেরে বলবে চল ফট, চল ফট, বারো ভাতারি। আমি বলবো না, আমি বলবো না, কারণ আমি তোকে 12 জনের সঙ্গে কোনো কিছু মারাতে দেখিনি। তবে একজনের সঙ্গে যে করেছিস স্বামী ছাড়া, স্বামী ছাড়া পরপুরুষের সঙ্গে নোংরামি করেছিস, সেটা প্রমাণিত, সেটা প্রমাণিত। তোর দলের লোকরা দায়িত্ব নিয়ে প্রমাণ করেছে তুই নোংরামি করেছিস, তুই সেক্স চ্যাট করেছিস, বুঝতে পেরেছিস? পুরো সোশ্যাল মিডিয়া সাক্ষী, পুরো সোশ্যাল মিডিয়া সাক্ষী। তারপরে বড় বড় কি কপচাতে এসছিস সেখানে, কি কপচাতে এসছিস? তুই কার ম্যানহলে মুখ ঢুকিয়ে বসে রয়েছিস আগে সেটা দেখ, সেটা দেখ। হ্যাঁ, ক্ষমতা নেই কেন সেখানে? ক্ষমতা কুলালো না কেন? সুতপা তার মরা চ্যানেল থেকে তোকে বাইনট দেবে বলেছে, মানে ইঞ্জেকশন দেবে, এখনো দেয়নি, দিয়ে উঠতে পারেনি, তার আগেই তোর ভিডিও নামানো হয়ে গেছে। তোকে সুতপা ভয় পায় না এটা দিয়ে পোষে? তোকে সুতপা ভয় পায় না এটা দিয়ে পোষে? তুই কে? কোন হরিদাস পাল যে এতদিন ওয়াইটিতে টিকে রয়েছে শুধুমাত্র সুতপার গুমুত খেয়ে, সেইখানে ভণ্ডামি মারতে বসছে কি? তুই এখন আমাকে বেচতে বসলি? এতদিন আমরা তোকে বেচে সংসার চালিয়েছি, অস্বীকার করতে পারবি? পারবি অস্বীকার করতে যে সুতপার দৌলতেই এত দিন ধরে রেভিনিউ ইনকাম করেছিস? অস্বীকার করতে পারবি? যদি অস্বীকার করিস ঈশ্বর ক্ষমা করবে না তোরে, ঈশ্বর ক্ষমা করবে না। দিনে তিনটে করে ভিডিও, তিনটে করে ভিডিওতে সুতপা শ্রাদ্ধ। তোরে নিয়ে সুতপা কথা বলতে গেছিল, কিছু বলতে আসলাম কেন ভাই? কেন তোরা তো কিসের রাত দুপুরে চুলকানি উঠছিল? ওই কিসের চুলকানি উঠছিল? কোন জায়গায়, কোন জায়গায় চুলকানি উঠছিল? চুলকানি মিটাতে পারছিলিস না, মানে কারোর সঙ্গে সেক্স চ্যাট করতে পারিস নাই, এত চুলকানো চুলকাইছে যে রাত দুপুরে সুতপারে নিয়ে বসে গেছিলি। সুতপা গেছিল তোরে নিয়ে কথা বলতে? গেছিল? আমরা তোরে নিয়ে কন্টেন্ট করি, তুই যখন যখন সুতপারে নিয়ে কন্টেন্ট করিস না, তোর মুখে মুততেও যাই না। আমরা ছোট ছোট চ্যানেল, সারানা আটানা, মুততেও যাই না ভাই, বুঝতে পারলি? কিন্তু তোর চুলকানো মাঝে মাঝে এমন চুলকায়া ওঠে, সুতপারে নিয়ে চুলকাইতে বসে যাস, সেই কারণের জন্য আমাদেরও তোরে নিয়ে চুলকাইতে হয়। এইরকমই তো ওয়াইটি চলছে, পুরো ওয়াইটিটা এই রকমভাবেই চলছে, বুঝতে পারছি? যেরকম সুতপা বড় চ্যানেলের ভিডিও করছিল, তোরে চুলকাইতে যায় নাই, সে ওইটারে কন্টেন্ট করছিল, বড় চ্যানেলটারে সে কন্টেন্ট মনে করে তাদের নিয়ে সে কন্টেন্ট করছে। তুই লাফায়া ঝাপায়া আইসা তাদের হয়ে ভিডিও করতে বসে সুতপারে চুলকানো শুরু করলি। সুতপা যেরকম ভাবে ওদের অ্যাটাক করছে, তার 3 ডবল ভাবে তুই ওরা অ্যাটাক করছিস। তুই বলছিস তুই তো ক্রিমিনাল, আপদ, ওয়াইটির আপদ, সংসারের আপদ। আরে সংসারের আপদ হইলেও তার বর তোরে আগলায় রেখে দিছে। তোর মতন তোরে তোর বর যেরকম ছাইরা দিয়া গেছে বাড়িতে, হ্যাঁ, অন্য পরপুরুষের সঙ্গে চ্যাটিং ফ্যাটিং করার জন্য, সুতপার সেই রকম দুর্দশা এখনো ঘটে নাই। তোর দুই দুইটা বাচ্চা দিছি, তোর হাজবেন্ডের দেওয়া দুই দুইটা বাচ্চা তোর কাছে উপহার হিসেবে রয়েছে, তারপরেও তুই ভাব তোর এমন অবস্থা, তারপরেও পরপুরুষের সঙ্গে তোর চ্যাটিং করতে হচ্ছে, তাদের কাছে টাকা চাইতে হচ্ছে। এর থেকে লজ্জার কিছু আছে ভাই? না, এর থেকে ঘেন্নার কিছু আছে? যার স্বামী মোটা টাকা ইনকাম করে মাস গেলে তার বউরে সোশ্যাল মিডিয়ায় পরপুরুষের কাছে 49 টাকা 1500 টাকা চাইতে হয়। ছি! তারপরে এসে তুই এখানে জ্ঞান মারাতে বসিস। আমরা প্রত্যেকটা ভিডিও আজ পর্যন্ত যা করছি, যেই যেই ভিডিও করছি, না কোনোদিনও তোর ফ্যামিলির কোনো লোককে পার্সোনাল অ্যাটাক করে কোনো ভিডিও করেছি, না তোর সন্তানদের টেনে কোনো ভিডিও করেছি, না তোর মানে গোপন সূত্রে অ্যাপ্লাই করে কোনো ভিডিও করেছি। তুই ভিডিওতে যেই নোংরামিগুলো করেছিস সেই নোংরামির বেসিসেই তোকে অ্যান্সার দেওয়া হয়েছে। তুই সুতপার বরে নিয়ে কোনোদিনও নোংরা কথা বলিস নাই, খিল্লি করেছিস একেবারে, মানে roasting ভিডিও। আরে ভাই, roasting এর মানে জানিস তুই? তুই roasting এর মানে জানিস? তুই roasting মারাবি? হ্যাঁ, roasting ভিডিও করতে গেলে অনেক দক্ষতা লাগে, যেটা তোর নাই ভাই, যেটা তোর নাই। এখানে ভণ্ডামি মারাতে আসিস না, roasting এর নাম করে ভণ্ডামি মারাতে আসিস না। roasting ভিডিও করেছিস, roasting ভিডিও, ভেরু দাদা কুলি। আরে বাবা, থাম্বনেল কি, ভেরু দাদা কুলি। কেমন লাগলো বউয়ের কেলানি খেতে? কোনো জায়গায় দেখছিস সুতপার হাতে সুতপার হাজবেন্ড মার খাইছে? দেখছিস কোনো জায়গায়? দেখছিস কোনো জায়গায়? অথচ টাইটেল থাম্বনেল দিয়েছিস। সুতপার বর পিরিয়ডের ডেট মনে রাখে বলে, হ্যাঁ, নোংরা একটা থাম্বনেল দিয়েছিলি। সেই থাম্বনেলটা এত ভিডিওর মধ্যে খুঁজতে গেলে আমার প্রচুর টাইম লাগবে। আমি থাম্বনেলটা খুঁজলাম, মানে বের করতে পারলাম না, কারণ এত এত ভিডিও, হ্যাঁ, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। সেখানে কি ওর বর নাকি ওর পিরিয়ড সাক করে, সাক করে মুখ ঢুকিয়ে ওইখানে, পিরিয়ড যখন হয় সাক করে।
এগুলো roasting ভিডিও, এগুলো roasting ভিডিও তোমার। হ্যাঁ, তারপরেও ওর দাদা ওর হাজবেন্ডের নিয়ে নোংরা ভিডিও করেছিস, কিন্তু সুতপা তোরা কোনোদিন অ্যান্সার ব্যাক করে নাই। সুতপা বলছে আমি যেটা ভিডিওতে দেখতে পাচ্ছি না সেটা নিয়ে কথা বলবো না। তুই বলছিস কোনোদিনও তুই ভিডিও বহির্ভূত কথা বলিসনি? বলেছে, কেউ অস্বীকার করে নাই, কেউ অস্বীকার করে নাই। রাম শ্যাম যদু মধু অদু পদু সবাই স্বীকার করবে সুতপা ভিডিও বহির্ভূত কথা বলেছে, এবং ভিডিও বহির্ভূত কথা বলার জন্যই আজকে ওর পেছনে আইনের হুড়কোটা ঢুকেছে, এবং সেইটা থেকেই সুতপা শিক্ষা নিয়েছে। ভিডিও বহির্ভূত কথা এখানে বলবো না, ভিডিও টু ভিডিও কথা বলবো, ভিডিওতে যেটা দেখবো সেটাই বলবো, ভিডিওর বাইরে যেটা দেখবো না সেটা বলবো না। হতে পারে, হয়তো, সম্ভবত, যদিও, তবেও এই কথাগুলো ইউজ করে বলবো। সম্ভবত এটা হলেও হতে পারে, হয়তো হয়েছে, মনে হয় হলেও হতে পারে, এরকম ভাবে বলবো, কিন্তু হয়েছেই হ্যাঁ ডিক্লেয়ার করব না, সেটাই সুতপা বলছে। তো মানুষ ভুল থেকেই শিক্ষা নেয়, ভুল থেকেই শিক্ষা নেয়। আজকে তুই যেরকম গোপন সূত্রে অ্যাপ্লাই করছিস, এই যে আগের দিনের ভিডিওটা করলি, সুতপাকে নিয়ে ভিডিওটা চীনাকে নিয়ে করতে বসে কে গেছিল চীনার সাথে, সামনে কে বসেছিল, পেছনে কে বসেছিল, ল্যাটা গেছিল না সুদীপ্ত, এই ওর নাম কি বলে, ল্যাটা গেছিল নাকি সেবক দাদা গেছিল? হ্যাঁ, তুই বিস্তারিত আলোচনা করতে বসলি, বর্ণনা করলি কি না সেখানে চাইল্ড কমিশনের লোকরা গেছিল। চীনার গাড়ি একটা শুধু গাড়ি যায়নি, তার সাথে আরেকটা গাড়ি গেছিল যেখানে চাইল্ড কমিশনের তিনজন লোক ছিল, আর চীনার গাড়িতে দুজন অন্য লোক ছিল যারা বসিরহাট এবং হাইকোর্টের কেসটা চীনার দেখছে, তাদের মধ্যে দুজন ছিল, সেখানে সেবক দাদাও ছিল না, সেখানে ল্যাটাও ছিল না। তুই কি করে জানলি ভাই? তুই তো ভিডিও বহির্ভূত কথা এসে বললি, তাহলে তুই নিশ্চয়ই তোর দায়িত্বে বলছিস। হ্যাঁ, কিন্তু সুতপা সেই রিস্কটা আর নেবে না, কারণ কি বলতো, তোরা বলতে পারবি, তোরা একাধিক গোপন সূত্র অ্যাপ্লাই করে নোংরামি করতে পারবি, হ্যাঁ, কিন্তু সুতপা যখনই করবে, একটা একটা মেয়ের সঙ্গে জীবনে দেখা করেছে ম্যান্ডি, আজকে তার ফল সুতপা ভোগ করছে। আর একবার গোপন সূত্র অ্যাপ্লাই করেছে, তার ফলও সুতপা ভোগ করছে। তোরা দেখ বহাল তবিয়তে ভিডিও টু ভিডিও বলে একটাও ভিডিও টু ভিডিও তোরা ভিডিও করিস না, প্রতিদিন বলে যাস ভিডিও টু ভিডিও হবে, ভিডিও টু ভিডিও কথা হবে। কটা ভিডিও দেখা না ভাই, কটা ভিডিও, এ লাত করে কটা ভিডিও ভিডিও টু ভিডিও করেছিস একটু দেখা।
আমরাও দেখি, চোখ সার্থক করি। সুতপা তার বান্ধবীর ছেলেকে I miss you I kiss you বলেছে, সুগার মাম্মি হতে চেয়েছে। সুতপা তার, ওর নাম কি বলে, সুতপার মা, সুতপার মা, সুতপার নিজের মা না, ওর বাবা ওর মাকে কি নিয়ে রেখে এসেছিল, আয়া করে নিয়ে এসেছিল সুতপাকে দেখার জন্য, দেখাশোনা করার জন্য। তারপরে ওর বাবার সাথে ওর মায়ের ইন্টুকুলুকুলু হয়, তারপরে গিয়ে সুতপার বাবা ওই মহিলাকে বিয়ে করে এবং তারপরে গিয়ে ওই দুটো বাচ্চা, পরের ঘরের যে দুটো বাচ্চা, ওই দুটো বাচ্চা পরে হয় সুতপার দুই বোন, পরের যে দুই বোন। ওই জন্য সুতপার মুখের সঙ্গে সুতপার দুই বোনের মুখের কোনো মিল নাই। বাবাটা যেহেতু এক, সেহেতু বাবার মুখের সঙ্গে সুতপার মুখের মিল আছে, কিন্তু বোনরা যেহেতু পরের অন্য মহিলার গর্ভস্থ সন্তান, সেই কারণের জন্য সুতপার বোনদের সঙ্গে সুতপার মুখের মিল নাই। সুতপার মা, হ্যাঁ, ওর নাম কি বলে, নিজের মা না, সুতপা তার শ্বশুর শাশুড়িরে দুই দুইবার, একবার নয়, দুই দুইবার, হ্যাঁ, পয়জন দিয়ে মারতে চাইছে। তোর বক্তব্য, তোর বক্তব্য যে সুতপা তার শ্বশুর শাশুড়িরে দুই দুইবার খুনের চেষ্টা করছে। তাহলে তুই এই যে কথোপকথনগুলো বলছিস, ক্রাইম করিস নাই বলছিস, এগুলো ক্রাইম না। অন ক্যামেরায় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন মহিলাকে, একজন হাউস ওয়াইফকে ক্রিমিনাল, বন্ড ক্রিমিনাল, হ্যাঁ বলা, তাকে খুনি সাব্যস্ত করা বিনা প্রমাণে, বিনা প্রুভে, তার দিনের পর দিন তার দেওয়া, এই ওর নাম কি বলে, ভাগনার সাথে তার শোয়া, মানে একেবারে সহবাস করানো, এগুলো ক্রাইমের মধ্যে পড়ে না বলছিস? হ্যাঁ, মুন বলছে রিসেন্ট তুই ওকে নিয়ে ভিডিও করিস না কেন, তোর কারণ তোর পেছনে আইনের হুড়কো ঢুকতে পারে, সেটা তুই বুঝতে পারছিস, সেই কারণের জন্য তুই এখন ওকে নিয়ে ভিডিও করিস না। তাহলে তুই বলছিস ও যদি আইনের, ও কি আমার পেছনে আইনের হুড়কো গুজবে? ও কি আমার পেছনে আইনের হুড়কো গুজবে? হ্যাঁ, ওর মতন ক্রিমিনাল ও কি করছে ও জানে না, কি করছে জানে না? আরে ভাই, ও যেই ভুলটা করেছে, যেই অন্যায়টা করেছে, নিজে এসে স্বীকার করেছে। ও যদি না বলতো তুই জানতে পারতিস? জানতে পারতিস যে এরকম একটা প্ল্যানিং প্লটিং করে তোর ভয়েস যে নাম করে ও একটা মানে ভয়েস রেকর্ড পাঠিয়েছিল আমাদের এই ওয়াইটি চম্পার কাছে, এবং সেইটাকে, সেই ভয়েস রেকর্ডটাকে মোল্ড করে, হ্যাঁ, তোর ভয়েস চেঞ্জার অ্যাপের সাহায্যে সেইটা তোর গলার ভয়েস করে সেটা ওই চম্পা তার ভিডিওতে ছাড়ছে।
সুতপা যদি না বলতো তুই জানতে পারতিস? জানতে পারতিস? অন্যায় যেরকম করেছে সেটা এসে স্বীকারও করেছে, এবং তোর কাছে ভুল করেছে সেটা বলেছেও। তুই কয়টা ভিডিওতে সুতপার কাছে এসে বলেছিস যে না, তোর সম্বন্ধে যা যা অ্যালিগেশন লাগিয়েছি, আজ আমি অসুস্থ বন্ধুরা, আজ আমি খুব অসুস্থ থামনেলে, কারণ আজ আমি দালাল। কোন সময়? হ্যাঁ, সুতপা যেই সময় দিল্লিতে ট্রিটমেন্ট করাতে গেছিল, এবং সেই সময় ওর ট্রিটমেন্ট HSG করানোর জন্য যে কষ্টটা ও ভোগ করছিল, সেদিনকে ও খুব খারাপ অবস্থায় ছিল। স্লাইন চলা অবস্থাতেও এমনও দিন গেছে সুতপা ভিডিও করেছে, কারণ তার পয়সার দরকার। আমরা যারা প্রত্যেকটা মানুষ যারা কষ্ট করি না, দিনের পর দিন প্রত্যেকটা পয়সার জন্য কষ্ট করি না, তারা বুঝতে পারি, নিজের প্রয়োজনীয় জিনিসের জন্য যখন কষ্ট করতে হয় তখন মানুষ রিয়ালাইজ করে অর্থটা তার জীবনে কতটা মূল্যবান, কতটা দরকার। বুঝতে পারছিস? হ্যাঁ, তোরা মাস গেলে প্রত্যেক মাসে ওয়াইটি থেকে পেমেন্ট পাস, তারপরেও গিয়ে নোংরামি করিস, তারপরেও গিয়ে পরপুরুষের সঙ্গে ডেটিং সেটিং করে, না পরপুরুষের সঙ্গে চ্যাটিং ফ্যাটিং করে তার কাছ থেকে টাকা চাস। ভাই, সবাই তো এরকম নিকৃষ্ট মেন্টালিটির হয় না, সবার এরকম মানসিকতাও আসে না যে পরপুরুষের সঙ্গে বন্ধুত্ব করব, তারপরে তার সঙ্গে সেক্স চ্যাট করব, তারপরে ভাই তার কাছে গিয়ে টাকা চাইবো। সবার এরকম নিকৃষ্ট মেন্টালিটি হয় না। অনেক মেয়েরা আছে আমাদের মতন মহিলারা, যারা নিজের যোগ্যতায় 5 পয়সা ইনকাম করতে পারলে সেই 5 পয়সা দিয়ে চলতে বেশি ভালোবাসে। তুই রিয়ালাইজ করবি না, বুঝতে পারছিস? সেদিনকে সুতপারে নিয়ে খিল্লি নিতে একবারের জন্য ভাবিসনি। সুতপা কোনো একজনকে বলেছে যৌবনের এডিট করে, তার ওর নাম কি বলে, লুঙ্গি দাদার সঙ্গে সহবাস করে। তো যাদের বলেছে তারা তো সুতপারে ছেড়ে দেয় নাই, তার জন্য সুতপার যথেষ্ট পরিমাণে হ্যাঁ মেন্টাল হ্যারাসমেন্ট হয়েছে এবং তারা একটা আইনের দ্বারস্থ করেছে, সেখানে তাদের একটা প্রসেস চলছে। সেখানে আমার কিছু বলার নেই। সুতপা বহুবার সুতপা যে অন্যায় করেছে সেগুলো সুতপা নিজেই বুঝতে পারছে, সেটা নিজেই বুঝতে পারছে যে আজকে ও সেই কারণের জন্যই আজকে ভিডিও বহির্ভূত কোনো কথা বলে না। কিন্তু তোরা এতটাই নিকৃষ্ট মেন্টালিটির যে ওকে দিয়ে আবার সেই কাজটা করানোর জন্য প্রতিদিন প্রতিনিয়ত ভিডিওতে এসে উত্তক্ত করিস। তুই চোখে দেখতে পাস না? প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছে 3 কাপ চা, হ্যাঁ, 3 কাপ চা কার কার জন্য করলো? ওর তো মা আর ও চা খায়, ওর বৌদি তো চা খায় না, তাহলে 3 কাপ চা আরেক কাপ চা কার জন্য করলো? ওর ওইখানে ল্যাটা ছিল, তার জন্য 3 কাপ চা করছে। হেলমেট ওখানে কার ছিল? কে হেলমেট পরে? ও দাদা তো বাইক ব্যবহার করে না, তাহলে হেলমেটটা কার ছিল? হ্যাঁ, তুই দেখতে পাচ্ছিস না? ওইখানে এতগুলো বালিশ, একটা মানুষের দুটো কোলবালিশ কিসে লাগে? অনেক মানুষ এরকম আছে দুপাশে দুটো কোলবালিশ নিয়ে শোয়। আমি শুতাম বিয়ের আগে মাথার ওপরে একটা বালিশ, মাথায় একটা বালিশ, পায়ের তলায় একটা বালিশ থাকতো আমার, আর দুই পাশে দুইটা কোলবালিশ থাকতো। কিন্তু শ্বশুর বাড়িতে আসার পরে হ্যাঁ, জায়গার এত প্রবলেম যে খাটের মধ্যে একটা বালিশের বেশি দুইটা বালিশ নিয়ে শোয়ার আর আমার ক্ষমতায় মানে জায়গায় কুলায় নাই। এখানে আসে কিন্তু পায়ের তলার বালিশও গেছে, মাথায় শুধু একটা বালিশ আর এক সাইডে একটা কোল বালিশ থাকে, আর একটা কোল বালিশ ছেলে নিয়ে শোয়। তাহলে মানুষের সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়, সব কিছু সময়ের সাথে সাথে চেঞ্জ হয়, বুঝতে পারছিস? সুতপা আজকে আইনের হুড়কো খাওয়ার পরে সুতপা বুঝতে পারছে সুতপার কোন কোন জায়গায় ভুল হয়েছে, কিন্তু তোরা প্রতিনিয়ত ওকে খুঁচিয়ে খুঁচিয়ে সেই ভুলগুলো করাবি। আর যখনই সুতপা সেইটা করবে তখন কি বলবি? এই তুই ভিডিও বহির্ভূত কথা বললি, এই তুই ভিডিও টু ভিডিও করা, ভিডিও টু ভিডিও করিস না, কথা বলিস না, ভিডিও টু ভিডিও করার ক্ষমতা নাই, তুই গট আপ সেট আপ করিস, তুই ভেতর থেকে খবর আনিস। ভাই কি বলতে কেনা ক্যা চাতে হো? হ্যাঁ, কি বলতে চাস সেটা আগে নিজেরা ঠিক কর, কোনটা বলতে চাস। সুতপা তোর হাজবেন্ডে বলছে 6 দিন 6টা মেয়ের সঙ্গে বাইরে গিয়া লুল্লুরি করে, তার মধ্যে একজনের নাম হচ্ছে শম্পা। হ্যাঁ, সুতপা বলছে। তো তুই সুতপার বরে চরিত্র নিয়ে কথা বলিস না, ভেড়া বলছিস। কি জন্য ভেড়া বলছিস? কি জন্য ভেড়া বলছিস? ভেড়াটা কিসের জন্য বলছিস? তোর বউকে ভালোবাসে বলে ভেড়া বলেছি। বউয়ের, হ্যাঁ, বউ ও শ্রৈন, বউয়ের কথায় ওঠে আর বসে বলে ওকে ভেড়া বলেছি। যদি সুতপা কোনোদিনও তোর পেছনে আইনের হুড়কো গোজে, সেদিনকা যেখানে প্রমাণ দিতে হবে সেখানে গিয়ে বলবি আমি না ওর বরকে কোনো দিনও কোনো রকমভাবে অপমান করিনি। আপনারা দেখুন আমার ভিডিওগুলো, আমি শুধু খিল্লি নিয়েছি, আমি শুধু মজা করেছি, আমি roasting করেছি। দেখবি তারা তোর গালে দুইটা জুতার বাড়ি মেরা তোরা বুঝা দেবে roasting কারে বলে, অপমান কারে বলে। বুঝতে পারছিস? এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।